নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের অভিজ্ঞতার আলোকে চ্যানেলে। আজকের আলোচ্য বিষয় উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেসার। কেন হয়, কি খেলে হয়, কি খাবেন না, প্রাকৃতিক উপায়ে কিভাবে নিয়ন্ত্রণ করবেন, আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি ও অ্যালোপ্যাথিতে চিকিৎসার ধরন কি, আবার কখন ডাক্তার দেখানো জরুরি, সব প্রশ্নের সহজ উত্তর পাবেন এই ভিডিওতে। তাই শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন। উচ্চ রক্তচাপ কি? যখন রক্তের চাপ নিয়মিত একশো চল্লিশ পার নব্বই পারদ মিলিমিটার বা তার বেশি থাকে, তখন তাকে উচ্চ রক্তচাপ বলা হয়। একে সাইলেন্ট কিলার বলা হয়, কারণ শুরুতে অনেক সময় কোনো লক্ষণ থাকে না। কেন হয় উচ্চ রক্তচাপ? অতিরিক্ত লবণ ও তেলযুক্ত খাবার খাওয়ার ফলে, স্থূলতা বা অতিরিক্ত ওজনের কারণে, মানসিক চাপ ও দুশ্চিন্তা থেকেও হতে পারে, ধূমপান, মদ্যপান করলে, বংশগত কারণেও হতে পারে, পর্যাপ্ত ঘুমের অভাব ও অনিয়মিত জীবনযাপনও এর কারণ হতে পারে। কি খেলে উচ্চ রক্তচাপ বাড়ে? বেশি লবণ, ভাজা খাবার, ফাস্ট ফুড, লাল মাংস অর্থাৎ রেড মিট, অতিরিক্ত মিষ্টি, কফি ও কার্বোনেটেড ড্রিঙ্ক খেলে। কি খাওয়া উচিত? বেশি শাকসবজি, ফল ও আঁশযুক্ত খাবার, লো ফ্যাট দুধ, দই, রসুন, পেঁয়াজ, টমেটো, করলা, ওটস, ব্রাউন রাইস, পর্যাপ্ত পানি খাওয়া। এসব উচ্চ রক্তচাপ কমাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আয়ুর্বেদিক চিকিৎসা। অর্জুন ছালগুড়া হার্ট শক্তিশালী করে, সর্পগন্ধা রক্তচাপ কমাতে সাহায্য করে, অশ্বগন্ধা ও তুলসী মানসিক চাপ কমায়। তবে এগুলো চিকিৎসকের পরামর্শে ব্যবহার করতে হবে। অ্যালোপ্যাথি চিকিৎসা। ডাক্তাররা সাধারণত কয়েক ধরনের ওষুধ দেন। Diuretics, beta blockers, A C E inhibitors, calcium channel blockers. ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই নিজে থেকে এই সব ঔষধ খাবেন না। হোমিওপ্যাথি চিকিৎসা। বারিটা মুরিয়েটিকাম, বেলেডোনা, গ্লনয়নাম। সঠিক ওষুধ নির্ভর করে রোগীর অবস্থা ও কনস্টিটিউশন অনুযায়ী, তাই বিশেষজ্ঞ হোমিওপ্যাথের পরামর্শ নিন। ঘরোয়া সমাধান। সকালে খালি পেটে এক কোয়া রসুন, লেবু পানির সাথে মধু, তাজা পেঁপে খাওয়া, নিয়মিত হাঁটা, এসব উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। প্রাণায়াম, বিশেষত অনুলোম বিলোম, কপালভাতি বিশেষ লাভ দেয়। যোগ আসনের মধ্যে শবাসন, তাড়াসন, ভুজঙ্গাসন দারুণ উপকারী। কোন বিষয়গুলো এড়িয়ে চলবেন? অতিরিক্ত মানসিক চাপ, সিগারেট, অ্যালকোহল, রাতে বেশি জেগে থাকা, অতিরিক্ত লবণ ও জাঙ্ক ফুড খাওয়া। কখন ডাক্তার দেখাতে হবে? মাথা ঘোরা, ঝাপসা দেখালে, বুকে ব্যথা বা শ্বাসকষ্ট হলে, নাক থেকে রক্ত পড়া অবস্থায়, খুব বেশি ক্লান্তি বা দুর্বলতা অনুভব হলে। বন্ধুরা, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা খুব জরুরি, না হলে হার্ট অ্যাটাক, স্ট্রোক, কিডনি সমস্যা হতে পারে। তাই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন এবং জীবনযাপন পরিবর্তন আনুন। এই রকম স্বাস্থ্য বিষয়ক আরও ভিডিও আমরা নিয়মিত আপনাদের জন্য বানাচ্ছি।
ভিডিওটি ভালো লাগলে অভিজ্ঞতার আলোকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে মতামত লিখে জানান। আর আমাদের হেলথ সম্পর্কিত অন্যান্য ভিডিও ও প্লে লিস্টে সাজানো আছে, অবশ্যই একবার দেখে নেবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।